আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আমাদের ইসলামের ইতিহাসে নুয়াইম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অবিস্মরণীয় নাম। কারণ নুয়াইম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কূটনৈতিক চালে খন্দকের যুদ্ধে সম্মিলিত বাহিনীর ভিতরে একটা বিশাল ফাটল ধরে। তার মূলেই ছিলেন এই নুয়াইম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নুয়াইম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত ছিলেন গাফতান গোত্রের অধিবাসী। গাফতান গোত্রটা মূলত মদিনা থেকে উত্তরের দিকে নজদের কাছাকাছি অবস্থান ছিল এই গাফতান গোত্রের। এই গাফতান গোত্র একটা শক্তিশালী গোত্র ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীর সাথে একবার ছোটোখাটো একটা যুদ্ধ হয় এই গাফতান গোত্রের সাথে। অবশ্য যুদ্ধ করা লাগে নাই, যে যুদ্ধের কারণটা ছিল মদিনার গোয়েন্দা বাহিনী, মানে মুসলিম বাহিনীর গোয়েন্দারা যখন খবর দিল যে বনু সালাবা গোত্র এবং বনু মুহারেব গোত্র মিলে একটি সম্মিলিত বাহিনী, গাফতান গোত্র সহ তারা সম্মিলিত বাহিনী তৈরি করতেছিল মদিনা আক্রমণ করার জন্য, বদর যুদ্ধের পরের ঘটনা এটা। তো গোয়েন্দারা এই খবর দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ মদিনা থেকে উনি মদিনার শাসনভার ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলার হাতে অর্পণ করে উনি এই যুদ্ধে বেরিয়ে পড়েন। এই যুদ্ধকে মূলত ইতিহাসে জু আমর নামেও অতিবাহিত করা হয়। তো উনি নিজেই সেনাপতির দায়িত্ব নিয়ে এই যুদ্ধে বেরিয়ে পড়েন। বর্ণিত আছে এই যুদ্ধে যোদ্ধার সংখ্যা ছিল 350, কোনো কোনো বর্ণনায় আরেকটু বেশিও আছে, 350 প্রসিদ্ধ মতামত নিয়ে উনি এই বনু গাফতান গোত্র আক্রমণ করেন। আক্রমণ করতে যাওয়ার পরে যখন এই বনু গাফতান গোত্রের লোকেরা যখন শুনলো যে মুসলিম বাহিনী আসতেছে এবং ওই বাহিনীর নেতৃত্বে আছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন এই গাফতান গোত্রের লোকেরা তাদের অবস্থান ছেড়ে পাহাড়ে বা এখানে ওখানে আত্মগোপনে চলে গিয়েছিল, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর যুদ্ধটা করতে হয় নাই। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এক মাস অতিবাহিত করে অবস্থান নিয়েছিলেন। তারপরে উনি মদিনায় চলে আসেন। যুদ্ধটা হয়েছিল তৃতীয় হিজরিতে মহরম মাসে মদিনা থেকে রওনা দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সফর মাস পুরা সেখানে অতিবাহিত করেছিলেন। তারপরে উনি মদিনায় ফিরে আসেন। এই হলো গাফতান গোত্রের সংক্ষিপ্ত ইতিহাস। এবার আসি সে নুয়াইম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসের সেরা কূটনৈতিক চালের বিবরণ নিয়ে। আমরা অনেকেই জানি খন্দকের যুদ্ধের আগে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পাইলেন যে কুরাইশ বাহিনী মক্কা থেকে রওনা দিয়েছে, তখন উনি সামরিক বৈঠক ডাকেন। সে বৈঠকে ফয়সালা হয় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতে, পরামর্শে এখানে খন্দক বা পরীক্ষা খনন করা হয়। সেই পরীক্ষার ওই পাশেই কুরাইশ বাহিনী, গাফতান বাহিনী এবং বনু কুরাইজা মিলে দীর্ঘদিন তারা ওইখানেই অবস্থান নিয়েছে, মদিনা অবরোধ করেছে, কিন্তু তারা ভিতরে আর ঢুকতে পারে নাই, কারণ পরীক্ষার কারণে।
তো যুদ্ধ যখন প্রায় শেষের দিকে, তখন এই নুয়াইম ইবনে মাসুদ আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু আমার গোত্র গাফতান গোত্র এই খবর জানে না। তো আপনি আমাকে দিয়ে যদি কোনো কাজ হয়, কোনো কাজ থাকে, আমাকে দয়া করে আপনি কাজ দেন, আমি সেই কাজ করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নুয়াইম, তুমি তাহলে যতটুকু পারো ওদের ভিতরে ফাটল ধরানোর চেষ্টা করো। তখন নুয়াইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা করতে গেলে, ওদের বিশ্বস্ততা অর্জন করতে গেলে তো আমাকে মুসলিম বাহিনীর বিরুদ্ধে কিছু কথা বলতে হবে, অথবা আপনার বিরুদ্ধেও কিছু কথা বলতে হবে, এক্ষেত্রে কি আল্লাহ আমার উপরে নাখোশ হবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, তুমি বলতে পারো, কারণ যুদ্ধ তো একটা কৌশল মাত্র। নুয়াইম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অনুমতি পেলেন, অনুমতি পেয়ে উনি চলে গেলেন। উনি গিয়ে সেখানে আপনার প্রথমে গেলেন বনু কোরাইজায়। এই বনু কোরাইজা ছিল মূলত ইহুদি গোত্র। এদের সাথে মুসলমানদের একটা শান্তি চুক্তি থাকা সত্ত্বেও এরা কুরাইশ বাহিনীর সাথে যুক্ত হয়েছিল। এটা ছিল অনেক বড় একটা অপরাধ। তো এই কারণে নুয়াইম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে বললেন ইহুদির কুরাইজার বড় বড় নেতা যারা, তাদের সাথে গিয়ে বললেন যে আপনারা তো জানেন আমি আপনাদের কত মনের থেকে ভালোবাসি, আপনাদের সাথে আমার কত আত্মার সম্পর্ক, কিন্তু আমি আপনাদের দুঃখে একটু ব্যথিত হচ্ছি। তখন ইহুদি গোত্রগুলো বলল, কেন, তুমি কেন, কি আমাদের কি সমস্যা বলো। তখন বললো, আপনারা এটা কি করছেন? কুরাইশ বাহিনী আসছে সেই মধ্যে থেকে, এরা এদের স্ত্রী পুত্র সন্তান ধন সম্পদ সব রেখে আসছে মদিনায়, তারা আসছে মুসলিম বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য। যুদ্ধে যদি এখন দীর্ঘদিন চলে গেছে, আপনারা কিন্তু এখনো মুসলিম বাহিনীকে কোনো কাবু করতে পারেন নাই, বরঞ্চ তাদের শক্তি যেন মনে হচ্ছে বেড়েই চলেছে। যদি যুদ্ধে এমন না হয় যে আপনারা পরাজয় বরণ করলেন, তখন কিন্তু এই কুরাইশ বাহিনী তাদের এই সামান্য ধন সম্পদ যেগুলো যুদ্ধে নিয়ে আসছে, এগুলো নিয়ে তারা পলায়ন করবে বা এগুলো রেখেই তারা চলে যাবে। তারা তো চলে যাবে, কিন্তু আপনারা তো একেবারে মুসলিম বাহিনীর একেবারে বুকের ভিতরে। ওরা চলে যাওয়ার পরে মুসলিম বাহিনী তখন কি করবে? আপনাদের ইচ্ছা মতো কচু কাটা করবে। আপনারা এই ভুলটা কেন করলেন? তখন ইহুদি গোত্রের নেতারা চিন্তা করলো যে আসলেই তো সত্য। তখন বলতেছে, নুয়াইম, কি করা যায় বলো তো, ভুল তো করে ফেলছি, এখন কি করা যায়, এখান থেকে উত্তরণের পথটা তোমার কোনো জানা আছে? কি পরামর্শ দাও তো দেখি। তখন নুয়াইম রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনারা এক কাজ করেন, আপনারা কুরাইশ গোত্রের কাছে গিয়ে খবর পাঠান, বলেন যে তোমরা তো ওইখান থেকে আসছো, তোমাদের স্ত্রী পুত্র সন্তান কেউই তোমাদের সাথে আসে নাই, তোমরা নিজেরা আসছো যুদ্ধ করতে। যুদ্ধে জয় পরাজয়ে যদি পরাজয় ঘটে আমাদের, তোমরা তো চলে যাবা তোমাদের এলাকায়, তখন আমাদের কি হবে? আমাদের তো ওরা তখন কচু কাটা কাটবে। তাই এক কাজ করো, তোমরা তোমাদের ওইখান থেকে 50 জন কুরাইশিকে আমাদের কাছে জামিন রাখো, যদি তাই করো তাহলে আমরা তোমাদের সাথে মিলে যুদ্ধ করব, অন্যথায় আমরা যুদ্ধ করব না। এই বলে আপনি খবর পাঠান আপনারা। নুয়াইম রাদিয়াল্লাহু আনহু এই বনু কুরাইজাকে এই কথা বলে উনি সোজা চলে গেলেন কুরাইশ গোত্রের নেতাদের কাছে। সেখানে গিয়ে একই কথা বললেন যে হে কুরাইশগণ, আপনারা জানেন আমার সাথে আপনাদের কত হৃদ্যতার সম্পর্ক, আত্মার সম্পর্ক আপনাদের সাথে আমার। তো আপনারা কি একটা খবর আপনাদের কাছে কি আছে? কি খবর? বলে যে ইহুদিরা যে আপনাদের সাথে মিলিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে, এইটার জন্য যে তারা ভীষণ লজ্জিত, এটা কি আপনারা জানেন? কুরাইশরা বলল, কেন? তারা তো আমাদের সাথে চুক্তি করছে। বলল যে না, তারা মুসলমানদের সাথে চুক্তি ভঙ্গ করে তারা এখন ভীষণ লজ্জিত। তারা এখন ভিতরে ভিতরে একটা চাল আসছে। কি চাল? যে কোনো রকমের কোনো কৌশল করে আপনাদের কাছ থেকে 50-60 জন লোক জামিন চাইবে। কেন তো জামিন চাইবে? যে জামিন এই আপনাদের কাছ থেকে কোনো রকমে এই 50-60 জন লোক নিতে পারলে এই লোকগুলাকে কিন্তু মুহাম্মাদের হাতে তুলে দিবে তারা। ওই যে তারা লজ্জিত, ওটার বদলা হিসাবে তাদের সাথে সম্পর্ক ভালো করার জন্য তারা কিন্তু এটা করবে। খবরদার, আপনারা কিন্তু লোক দিবেন না, দিলে কিন্তু তাদের গর্দান নিয়ে নিবে। এই কথা শুনে কুরাইশরা বলল, নাইম তুমি কি সত্য কথা বলতেছো? হ্যাঁ, আমি সত্য কথা বলতেছি, আপনারা খবর নিয়ে দেখেন, আমি আর কি বলবো। এই কথা বলে উনি চলে গেলেন আবার এই গাফতান গোত্রে, ওনার নিজের গোত্রে গিয়ে একই কথা বললেন। কুরাইশদের যা বলছে একই কথা বললেন যে তোমাদের ভিতর থেকে 50 জন লোকেরে দেখবা যে বনু কুরাইজা নিয়ে যাবে জামিন হিসাবে, নিয়ে মুহাম্মদ হাতে তুলে দিবে, দেওয়ার পরে তোমাদেরকে গর্দান নিবে। তারা এখন লজ্জিত, তোমাদের সাথে মিলে মুহাম্মদ বাহিনীর সাথে যুদ্ধ করার কারণে তারা লজ্জিত। গাফতান গোত্র চলে আসছে কুরাইশ গোত্রের কাছে যে এই শুনতেছি ঘটনা কি। তখন এই কুরাইশ গোত্র ঠিকই খবর পাঠাইছিল ইকরামা ইবনে আবু জেহেলের সাথে কিছু লোক নিয়ে তারা বনু কুরাইজাতে খবর পাঠাইছে যে তোমরা গিয়ে বলো কাল তাড়াতাড়ি শুক্রবার এবং শনিবারের রাত্রে এই ঘটনাটা এই ঘটনাটা ঘটাইছে নুয়াইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন খবর পাঠাই গিয়ে বলছে যে তোমরা গিয়ে ইহুদিদেরকে বলো যে কালকে সকালেই যেন আমরা একযোগে যুদ্ধ করব, আক্রমণ করব একযোগে, ওই দিক থেকে বনু কুরাইজা, এদিক থেকে আমরা, ইহুদিদেরকে খবর দাও। তো ইকরামা ইবনে আবু জাহেলের নেতৃত্বে যখন লোকজন গিয়ে ইহুদিদেরকে এই কথা বলল, বলার পরে তখন ইহুদিরা বলল, না, আমরা কালকে শনিবার, তোমরা জানো না আমরা শনিবারে যুদ্ধ করি না, ইতিপূর্বে আমাদের শনিবার অবমাননা করে যারাই যুদ্ধ করছে তারা সবারই কঠিন পরিণতি হয়েছে, আমরা শনিবার যুদ্ধ করব না। তাছাড়া আমরা যুদ্ধ করব যদি তোমরা তোমাদের পক্ষ থেকে 50 জন লোককে আমাদের কাছে জামিন হিসাবে রাখো।
যদি রাখো তাহলে আমরা যুদ্ধ করব। ইকরামা ইবনে আবু জেহেল গিয়ে যখন এই কথা বলল যে ইহুদি গোত্ররা এই কথা বলেছে, তারা যুদ্ধ করতে পারবে না তো বলছে, বরং তারা বলছে 50 জন লোককে জামিন দেওয়ার জন্য, জামিনদার হিসাবে তাদের কাছে পাঠানোর জন্য, পাঠানোর পরে তারা যুদ্ধ করবে। এই কথা শোনার পর কুরাইশরা এবং গাফতানরা মিলে বলছে যে আসলেই তো নুয়াইম সত্য কথা বলছে, আসলেই তো তারা আমাদের কাছ থেকে 50 জন লোক নিয়ে মুহাম্মদের হাতে তুলে দিবে, তারা তো আসলে বিশ্বাসঘাতকতা করছে আমার সাথে। এই কথা শোনার পর তখন এই ইকরামা ইবনে আবু জেহেলকে আবার পাঠাইলো কুরাইশরা আর গাফতানরা, বলল যে গিয়ে বলো যে আমরা আমাদের পক্ষ থেকে একটা লোকও দিব না, বলো তাদেরকে কালকে এই দিক থেকে যুদ্ধ করার জন্য, আমরা এই দিক থেকে যুদ্ধ করব একসাথে। তো যখন ইকরামা ইবনে আবু জেহেল এসে আবার যখন বলল যে না, তাদের পক্ষ থেকে কোনো লোক দিবে না, তখন আবার ইহুদি গোত্র বলতেছে তাহলে আসলেই তো সত্য, নুয়াইমের কথাই তো সত্য, নুয়াইম তো সত্য কথা বলে গেছে। এইভাবে গাফতান কুরাইশদের ভিতরে, ইহুদিদের ভিতরে একটা বড় ধরনের ফাটল লাগাই দিছে এই নুয়াইম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ফাটল বিশাল বড় কাজ করেছে যুদ্ধে পরাজয়ের জন্য তাদের। এরপরে তো আল্লাহ তাআলা বর্ণনায় আছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। যদিও ফেরেশতারা যুদ্ধ করে নাই, ফেরেশতারা জোরে জোরে এই খন্দকের যুদ্ধে আল্লাহু আকবার বলে ধ্বনি দিত, যেই ধ্বনি ওদের অন্তরে গিয়ে লাগতো। ওরা এই ধ্বনি শুনে মনে করতো যে এখানে হাজার হাজার যোদ্ধা, হাজার হাজার সৈন্য, কিন্তু যে ধ্বনি যে ফেরেশতারা দিচ্ছে এটা তারা বুঝতে পারে নাই। এরপরে আল্লাহ তাআলা ঝড় পাঠিয়ে দিলেন, বিশাল বড় ঝড়। এই ঝড়ে কুরাইশদের তাঁবু ওলট পালট করে দিয়ে গেছে। তারপরে তাদের ঘোড়া মারা যাচ্ছিল, উট মারা যাচ্ছিল। আরেকটা মজার ঘটনা আছে হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, যদিও সেটা পরে বলবো। তো এরপরে এরা এই তাঁবু টাবু গুটিয়ে ভয় পেয়ে, এমন ভয় পাইছে, ভয় পেয়ে তাঁবু গুটিয়ে এরা মক্কার দিকে ভাগা শুরু করলো। এরপরে মুসলমান বাহিনী তখন এই সম্মিলিত বাহিনী থেকে রক্ষা পেল। যদিও এর পরপরই এই বনু কোরাইজা অভিযান করে বনু কোরাইজা জয় করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এই হলো নুয়াইম ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক অবিস্মরণীয় ঐতিহাসিক কূটনৈতিক চাল, যেই চালে লণ্ডভণ্ড হয়ে গেছিল কুরাইশ বাহিনী, গাফতান বাহিনী এবং বনু কোরাইজা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জানি না কেমন জানালাম, আল্লাহ সবাইকে রহম করুক, মাফ করুক। আমার জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, মতামত থাকলে কমেন্ট করবেন এবং অন্যকে জানানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।